নমস্কার বই পকার আসরে আমি পল্লবী আপনাদের জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের সিগারেট আমরা সিগারেট তোমরা আমাদের বাঁচতে দাও না কেন আমাদের কেন নিঃশ্বাস করো পুড়িয়ে কেন এত স্বল্পস্থায়ী আমাদের আয়ু মানবতার কোন দোহাই তোমরা পারবে আমাদের দাম বড় কম এই পৃথিবীতে তাই কি তোমরা আমাদের শোষণ করো বিলাসের সামগ্রী হিসাবে হ্যালো পুড়িয়ে তোমাদের শোষণের টানে আমরা ছাই হই তোমরা নিবিড় হও আরামের উত্তাপে তোমাদের আরাম আমাদের মৃত্যু এমনি করে চলবে আর কতকাল আর কতকাল আমরা এমনি নিঃশব্দে ডাকব আয়ু হরণকারী তিল তিল অপঘাতকে দিন আর রাত্রি রাত্রি আর দিন তোমরা আমাদের শোষণ করছো সর্বক্ষণ আমাদের বিশ্রাম নেই মজুরি নেই নেই কোনো অল্পমাত্রার ছুটি তাই আর নয় আর আমরা বন্দি থাকব না কৌটোয় আর প্যাকেটে আঙুলে আর পকেটে সোনা বাঁধানো কেসে আমাদের নিঃশ্বাস হবে না রুদ্ধ আমরা বেরিয়ে পড়ব সবাই একজোটে একত্রে তারপর তোমাদের অসতর্ক মুহূর্তে জ্বলন্ত আমরা ছিটকে পড়ব তোমাদের হাত থেকে বিছানায় অথবা কাপড়ে নিঃশব্দে হঠাৎ জ্বলে উঠে বাড়ি শুদ্ধ পুড়িয়ে মারব তোমাদের যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছ এতকাল